বন্ধু তুই কোনো কথা বলি? এ আমি কি সেই আগের আশিক আছি রে? এখন আমার বিরাট অবস্থান না, আমি তখন চা খাইনি, আমি খাই এখন কফি। মাপসা মাপসা, ছাব্বিশ তারিখের আগে যদি তুই মাপ না চাইছিস তোর আমি কোনো মতে মাপ করবোই না।
ছ মাস থাকতে পারি পাঁচ ছ তিরিশ লাখ টাকা, এবারে আমার বিয়েটা হতে পারে।
কি করলি? তোর মতন একটা বোকাটে ছেলি, গ্রামে তোর কত দুর্নাম, তোর মতন একটা ছেলির সাথে আমার মেয়ে আমি বিয়ে দেবো? কখনো দেবো না। যত বড় মুখ নাই তত বড় কথা। বের হ আমার বাড়ি থেকে, বিয়াদব ছেলি। তোর মতন ছেলি আমার বাড়ির পর ঢুকতে দিল কেটা? এই দারোয়ান,
মুখ সামলে কথা বলুন খান সাহেব, আমি আপনার মেয়েকে ভালোবাসি, আমি আপনার মেয়ের ভবিষ্যৎ জামাই।
জামাই নাকি? তোর মতন একটা ছোট লেগি ছেলি, আমি তোর সাথে কোনোদিন আমার মেয়ে বিয়ে দেবো? তুই তো ভাবলি?
ছোট লোক মানে? আমার কি সে আগের অবস্থান আছে নাকি? বন্ধু স্যার, আমার কি সে আগের অবস্থান আছে? আমি এখন বিরাট কোটিপতি, আপনার মতো খান সাহেব আমি সকালে একটা বিকালে একটা কিনতে পারি। এখন জায়গায় দাঁড়ায় আমি আপনার কেনার ক্ষমতা রাখি, আপনি কি জানেন? টাঙ্কিয়া আমার সেদা হইয়া গেছে, পানি থাকে না।
এ আশিক না তো আশিক তো ওই শালার সাথে দেখা হলি খালি টাকা চাই। আজগিরি ওই রাস্তাতে যাওয়া যাবে না, ও শালা বিশাল, একবার টাকা নিলে আর দিতে চায় না। আজগিরি ওই রাস্তাতে
এত টাকা, টাকা একা এত গুণই সম্ভব না। লোক দেখতে পারে একটা লোক পাবো ওখানে আমি এখন? যাই বাজারের দিক যাই, একটা লোক পাই। তো টাকা তো একাতে গোনা সম্ভব না। কিরম কি দাও সোহেল, ওই শালার কাছে আমি যতবার টাকা হলার চাই ওই শালা খুব এড়িয়ে এড়িয়ে চলে। কি বেটা এ সোহেল, দাঁড়া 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 দাঁড়া, এ যাচ্ছিস কোনে? দাঁড়া দাঁড়া।
যার জন্যে আমি উলালাম সেই তার সাথে আমার দেখা, আজকে যা পারিস তাই কর, কোনো সমস্যা না, আমি টাকাই দেবো না। আজকে কি নিজে পাই নিজেই কুড়ুল মারলাম, তার সাথে আমার দেখা, যার জন্য আমি ফুলালাম, কি যা পারিস তাই কর, কোনো টাকাই হবে না তোরে।
টাকা খাই রে টাকা।
রে সোহেল, তুই আমার দিকে পোলালি কেন? মাপসা মাপসা, ছাব্বিশ তারিখের আগে যদি মাপ না চাস তোর আমি কিন্তু মাপ করবো না।
এই কের মাপ চাবো রে তোর কাছে? কের মাপ চাবো তোর কাছে? দেখ বাপু, মাপ চাই আর যা করি, কোনো টাকাই হবে না হলাদ, তুই যা পারিস তাই কর।
সোহেল, তুই কোনো কথা বলি? তোর কাছ কি আমি কোনো টাকা পয়সা চাইছি? নাই, আগে চাতাম, আগের দিন বাগে খাইছে, এখন আমি কোটিপতি। ছাব্বিশ তারিখে টাকা পাবো মানে ধরি নে ছাব্বিশ তারিখ এসে গেছে, এখন আমি কোটিপতি। মাপসা মাপসা, ছাব্বিশ তারিখের আগে যদি তুই মাপ না চাইছিস তোর আমি কোনো মতে মাপ করবোই না।
এই রে, টাকা পয়সা না দিয়ে কি ওর ভুল কাজ করলাম? বন্ধু আসলে কি তুই টাকা পাবি?
এদিন কি আমি এই বিড়িলির পুঙায় কি ফাউটি বা টিপেছি নাকি? আরে এখন কি আমার সে আগের অবস্থান আছে? এখন আমার বিরাট অবস্থান। তোর মতন সোহেল আমি দশটা কিনে নেবো, তুই ছাব্বিশ তারিখের পর আমার সাথে দেখা করিস। তুই আমার সাথে টাকার গরম দেখাস না, যা ছাব্বিশ তারিখে তোর কিনবো আমি। এখন আমি বিরাট কোটিপতি।
বন্ধু অনেক তুই কিছু মনে করিস না, আর দুইজন চা খাই আসি একসাথে যাই, দুই বন্ধু একসাথে হাঁটি হাঁটি যাই। আজকে রে আমি তোর খাওয়াবো।
বন্ধু তুই কোনো কথা বললি? এ আমি কি সেই আগের রাশি আছি রে? এখন আমার বিরাট অবস্থান না? আমি তখন চা খাইনি, আমি খাই এখন কফি।
আরে অশিক্ষিত, ওটা কফি না, কফি না, ওটা কফি, কফি।
লো কফি আর কফি তো একই, সবই তো গরম পানি। কিরে সোহেল, তুই এখনো মাপ চাইস না? শিগগির মাপসা মাপসা, ছাব্বিশ তারিখের পরে কিন্তু আমি তোর কোনো মতে মাপ করবো না, করবো না। আগে মাপসা, কফি কফি ওসব পরে খাবো। আমি এখন বিরাট কোটিপতি, আমার কি এখন সেই অবস্থান আছে রে? আগে তুই আমার কাছে মাপ চাবি, তারপরে তোর সাথে আমি সব কফি গরম পানি পরে খাবো আমি।
যখন সবকিছু ই হয়ে গেছে তো চল দুইজন একসাথে হয়ে যায়, গিয়ে ওইদিকে যাই, গিয়ে চা টা খেয়ে
দোস্ত তাহলে আমরা যখন এক হয়েছি তাহলে আয় একটু কোলাকুলি করি।
বেড়াই।
অনেকদিন তোর সাথে আমার মেলামেশা না, বুঝিস তো দোস্ত মানুষ, কিছু যখন ঠিকঠাক তাহলে ওই আমার একটা ঘটনা ঘটেছে, গোপন কথা আছে তোর সাথে, আমি তোর সাথে একটু বলতে চাই, তুই কি শুনবি?
কি কথা কয়া দেয় একটু শুনি।
দোস্ত ওই পশ্চিম পাড়ায় খান সাহেব আছে, বুঝেছিস? খান সাহেবের সাথে আমার একটা গভীরভাবে একটা সম্পর্ক আছে। খান সাহেব এমন যাইরো, ও শালা তো আমার অবস্থান আগে তো একটু লো ছিল তুই জানিস, এখন আমার তো অবস্থান বিরাট হাই। ও শালা আমার ওই সম্পর্ক কিন্তু মেনে নেয়নি। এখন আমার তো সম্পর্ক আমার মনে করো যে লেভেল হাই। এখন আমরা যাবো ওই খান সাহেবের কাছে, গিয়ে ওই খান সাহেব প্রয়োজনে আমরা কিনে নেবো।
কি কোস, খান সাহেব তো অনেক কোটিপতি, আরো সম্মানীয় ব্যক্তি, তার কাছে কি যাওয়া ঠিক হবে?
এ তুই কি কোনো কথা বললি? এ কোটিপতি কি আমি কমাছি রে? শুধু ওই সম্মানটা নেই বলি ওই খান সাহেবের পাশে গিয়ে আমি এন দাঁড়াতে পারি না।
আমি পারি না, আর পারি
অবস্থান ওই খান সাহেব আমি প্রত্যেকদিন দুটো সাইড দিয়ে কিনতে পারি। তুই চল, কোনো সমস্যা হবে না, তুই চল আমার সাথে যাবি। খান সাহেবের স্কিল আমি দিকে নেবো। দোস্ত তুই তো সব কিছু জানিস আমার বিষয়ে, এখন তো মনে কর খুব টাকা পয়সা, টাকা তো গুনি পারা যায় না, হাত পায়ে ব্যথা হয়ে গেছে। কারণ আমার তো একটা লোক লাগে, তুই তো বেকার আছিস, তুই কি আমার সাথে কি কাজ করতে পারবি? মাসে তোর দুই লাখ দিবান।
কি দুই লাখ নাকি?
ও তোর কম হয়ে গেছে না, যা পাঁচ লাখ করে দেবান।
আমি কেন মরি না?
অন্য তো চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই, তুই চল ওই খান সাহেবের বাড়ির দিকে আমরা রওনা হই।
যদি বন্ধু পাঁচ লাখ করে দেয়, তাহলে যদি বন্ধুর সাথে ছ মাস থাকতে পারি, পাঁচ ছ তিরিশ লাখ টাকা, এবারে আমার বিয়েটা হতে পারে।
গোপনে আর প্রেম চলবে না, প্রেম চলিবে উপেনে, গোপন কথা জানলে জানুক দশজনে।
দোস্ত দোস্ত দাঁড়া দাঁড়া, আমি খুলে দিচ্ছি।
এখন
খান সাহেব বাড়ি আসছি, দেখ তো।
ডাকবে
খান সাহেব, খান সাহেব বাড়িতে আছেন নাকি? ওই খান সাহেব,
মেয়েটাও বুড়ো হলো, গ্রামে ছেলিবিলিও ভালো না, এটা কখন কি আকাম করি বাসনে, এটা নিয়ে একটু চিন্তা ভাবনা আছে।
সাহেব বাড়িতে আছেন নাকি? ওই খান সাহেব,
কিরাম হলো কি ডাকা আমার? এ বাবু বাড়ি আসি, আইসো আইসো।
খান সাহেব, আমি আমি আশিক।
এই সেই বোকাটি ছেলেটা না, মেয়ের পাঁচ পাঁচ কদিন বসিল, সুবিধার মাল মনে আছে। কি কবা, কি কি করতেই চাও?
খান সাহেব আপনি তো সবকিছু জানেন, আপনার মেয়ের আমি খুব ভালোবাসি, আজকে আমি আপনার মেয়ের বিয়ে করতে চাই।
আমি পারি না, আর পারি না।
কি করলি? তোর মতন একটা বোকাটে ছেলি, গ্রামে তোর কত দুর্নাম, তোর মতন একটা ছেলির সাথে আমার মেয়ে আমি বিয়ে দেবো? কখনো দেবো না। যত বড় মুখ নাই তত বড় কথা। বের হ আমার বাড়ি থেকে, বিয়াদব ছেলি, তোর মতন ছেলি আমার বাড়ির পর ঢুকতে দিল লোকটা। এই দারোয়ান,
মুখ সামলে কথা বলুন খান সাহেব, আমি আপনার মেয়েকে ভালোবাসি, আমি আপনার মেয়ের ভবিষ্যৎ জামাই।
জামাই নাকি? তোর মতন একটা ছোট লেগি ছেলি, আমি তোর সাথে কোনোদিন আমার মেয়ে বিয়ে দেবো? তুই তো ভাবলি।
ছোট লোক মানে? আমার কি সে আগের অবস্থান আছে নাকি? বন্ধু স্যার, আমার কি সে আগের অবস্থান আছে? আমি এখন বিরাট কোটিপতি, আপনার মতো খান সাহেব আমি সকালে একটা বিকালে একটা কিনতে পারি। এখন জায়গায় দাঁড়ায় আমি আপনার কেনার ক্ষমতা রাখি, আপনি কি জানেন?
হাট হাট, খান সাহেব রেগে গেছে, আমি থাকা যাবে না।
কি তুই একটা কোনো কথা বললি? তোর মাসে পাঁচ লাখ টাকা বেতন দেই আমি, তুই খান সাহেবের ভয় পাবি নাকি আমার ভয় পাবি? এখানে দাঁড়িয়ে একটা ব্যবস্থা করি, তারপর বাড়ি যাবো।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
কোটিপতি না কি কইল? আমার মতন খান সাহেব তাই অন্য একটা বডিগার্ড রাখতে হইল না, আরো পাঁচ লাখ টাকা দিয়ে বডিগার্ড রেখেছে। কিরাম হলো? আমার বাড়ির দারোয়ান তাই অন্য তিন চার মাসের টাকা বেতন, আসলে একটা টাকা আছে তো দেইনি। তা ও ও কেমনি দেখলো? ও এত কোটিপতি কেমনি হইলো? আয় তোর মুখে লাগাম দে, লাগাম দে। হুম, কোনো কথা কইস না, লাগাম দে। হ্যাঁ ছোড়া, শুনজা আমারই নাই।
বন্ধু যাবো নাকি?
যখন যা কি হয়।
হে দাঁড়া, ও এত ডায়লগ দিতিছে, এত কোটিপতি ও কোয়ান্তে হলো, টাকা পয়সা ওর কিডা দিল?
পাইছে পাইছে, অনেক কোটিপতি ও।
সে যাই হোক, তোর কাছে লাখ টাকা থাকুক আর কোটিপতি হইস, হুম হুম হুম, তোর মতন বোকাটি ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দেবো না। বেরো আমার বাড়িতে বেরো।
আমি এখন বিরাট কোটিপতি, আপনার মতো খান সাহেব আমি সকালে একটা বিকালে একটা কিনতে পারি।
হুম,
খান সাহেব এখন আমি কোটিপতি, ছাব্বিশ তারিখই আপনার মতো খান সাহেব আমি ছাব্বিশটা কিনবো। এই চল চল, এখানে আর এক মুহূর্ত আর দাঁড়াবো না।
এ যা যা যা, ছাব্বিশ তারিখ কনে কোটি টাকা কনে, ও আইসে আমার মেয়ে বিয়ে করতে। ছাব্বিশ তারিখে তোমার দাদা কোটিপতি বানাবে। হুম।